পশ্চিমবঙ্গের রাজনৈতিক চর্চার কেন্দ্রে রয়েছে এখন দুই ব্যক্তিত্ব, একজন হুমায়ুন কবির আর একজন শুভেন্দু অধিকারী। শুরু হয়েছিল কোথা থেকে না, হুমায়ুন কবির একসময় বলেছিলেন আজ থেকে প্রায় চার মাস আগে যে মুর্শিদাবাদে আমরা সত্তর শতাংশ মুসলমানরা আর তিরিশ শতাংশ হিন্দু কেটে গঙ্গার জলে ভাসিয়ে দেব। তারপরে শুভেন্দু অধিকারী কি বলেছেন যে মুসলমান বিধায়কদের বিধানসভা থেকে চ্যাংদোলা করে বিধানসভার বাইরে ফেলে দেবো। শুরু হয়েছিল এটা নিয়ে। এ কথার পরিপ্রেক্ষিতে যখন তৃণমূল তাকে শোকজ করে হুমায়ুন কবিরকে, হুমায়ুন কবির কি বললেন, আমার জাত আগে তারপরে দল। এর জন্য আমি হুমায়ুন কবিরকে ধন্যবাদ জানাই যে তিনি স্পষ্ট কথাটা খুব সহজ এবং সরলভাবে বলেছেন। এই কথাগুলো কিন্তু এর আগেও বলেছে অনেকে। সিপিএম এর কলিমুদ্দিন শামস বলেছে, আব্দুল রাজ্জাক মোল্লা বলেছে, তৃণমূলের যে বর্তমান আরেকজন নেতা যে ফিরহাদ হাকিম, তিনি তো আরেক কাঠি আগিয়ে বলেছেন যে তার জাতে যারা জন্মায়নি তারা সব দুর্ভাগ্যা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে। মোহাম্মদ সেলিম তিনিও ওই সে একই রাস্তার পথিক। তবে সব থেকে ধন্যবাদ আমি কেন জানালাম হুমায়ুন কবিরকে, যে এই কথাটা যদি অন্য কেউ বলতো, কোনো হিন্দু বলতো তাহলে, কিংবা কিংবা যে কোনো সাধারণ মানুষ বলতো যে কথাটা যে আমাদের জাত আগে তারপরে দল, তাহলে তাকে প্রথমেই বলতে হয় বিজেপির দালাল, নাহলে আরএসএস এর দালাল, সাম্প্রদায়িক, নিচু মনের মানসিকতা, এই সমস্ত কিছু অনেক কিছু বলতো। কিন্তু হুমায়ুন কবির যখন বললেন এই কথাটা, তখন এইবার নিশ্চয়ই মানুষ বুঝতে পারবে যে আসলে যারা এদেশের সংখ্যালঘু বলা হয় তাদের কাছে কিন্তু ধর্মটাই আগে। আর সিপিএম নেমে গেছে তাদের ওই খেলাতে, তারা নিজেদের ধর্মনিরপেক্ষতা দুই দিক দিয়ে সমান ব্যালেন্স করার জন্য হুমায়ুন কবির এবং শুভেন্দু অধিকারী দুজনের বিরুদ্ধে সোনারপুর থানায় মামলা করেছে অ্যাডভোকেট সায়ন ব্যানার্জি। তবে সায়ন ব্যানার্জির কাছে আমার একটা প্রশ্ন, হুমায়ুন কবির চার মাস আগে যে যখন বলেছিলেন তখন কিন্তু আপনারা এফআইআর করেননি, আজকে যেহেতু শুভেন্দু অধিকারী বলেছে মনে হয় আপনারা তার জন্য মামলা করতে গেলেন। আরেকটা কথা, চ্যাংদোলা করে বিধানসভার বাইরে ফেলে দেওয়া আর কেটে গঙ্গার জলে ভাসিয়ে দেওয়া, এই দুটো কি সমান অপরাধে অপরাধী হয়? অ্যাডভোকেট সায়ন ব্যানার্জি এবং সিপিএম এর কাছে আমার প্রশ্ন থাকলো। তবে ধন্যবাদ আমি জানাই আবারও হুমায়ুন কবিরকে, যে কথাটা আপনি আমি বললে সাম্প্রদায়িক তাকমা পাওয়া যেত, হুমায়ুন কবির কিন্তু পরিষ্কারভাবে সে কথাটা বলে অনেক সহজ করে দিয়েছে। জয় হিন্দ, বন্দে মাতরম। বন্ধুরা ভালো থাকবেন সবাই।